কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আবার অনেক কদিন পর আজকে মনে হলো যে চলো একটু ব্লগ করি, দেখি ভাবছি কন্টিনিউ করবে এবার, ভাবছি, কথা দিতে পারছি না। আর আমার জন্য তোমরা জানি অত কেউ অপেক্ষা করেও নেই, বসেও নেই যে তোমাদের কোনো অসুবিধা হয়ে যাচ্ছে তাও নয়, তাও আমি একবার বললাম তোমাদের। আবার ভালোবাসার মানুষ আছেও এখানে আমার, যাই হোক। তারপরে সরস্বতী পুজো গেল, এটা ওটা পুজো গেল, কিছু ভিডিও করা হয়নি, তবে দেখানোর মধ্যে দেখাবো। ফাল্গুনি দেখো ওইখানটায় কি সুন্দর আলপনা দিয়েছে, দেখতে পাচ্ছ?
জল দাও তোমার।
সুন্দর।
দেখো
ফাল্গুনি দেখো ওইখানে চা করছে। তোর বাবার ভগাড়ি কি করে দেখলি তুই? এখানে একবার হাই করে দিয়ে যাও। শোনো, একটা কথা বলি শোনো। 1টা 49 বাজে তো রে, 1টা 49 বাজে। আজকে আমাদের
দেখি দেখ জুতো বিরাস।
আজকে আমাদের একটা বাড়িতে নেমন্তন্ন আছে, খেতে যাব।
যাবে।
হ্যালো মা, ফোন অফ করো।
হ্যাঁ,
ফোন অফ কর।
ফোন অফ করো।
বল ফোন অফ করো। বল আমরা ব্লগ করছি না,
করছি না।
বল আমরা ইউটিউবে ছাড়বো। এ হাবলু, যেটা কখন আসবে রে?
বাড়ি।
যেটা কখন বাড়ি আসবে?
এখন আসবে।
এখন আসবে? কি হয়ে গেল? কাশি লেগে গেল কেন?
কল পেতে গিয়েছে এটা।
গলায় কি বেঁধে গিয়েছে? পাক্কা বুড়ে। এ ফাল্গুনি, মানু ফোন করেছে রে। রেডি হয়ে গেছি। ফাল্গুনি ওইখানে রেডি হয়েছে। কর দিবা। তুমি চান কখন করবা?
এই করবো।
বলো যে আবার ব্লগ করছো, কি ব্যাপার? কতদিন করিনি। চলো যাই। কাপড়টা দেখাই, কাপড়টা।
নাম তো।
সজনা
তুই এটা করলি কেন?
तेरे सजना।
নতুন একটা ভাঙ করছিস।
আমার নতুন কি আছে? এইটাই তো নতুনের মধ্যে। খেয়ে দিয়ে চলে আসলাম, এসেই কাপড় ছেড়ে ফেলেছি। ফোন আমি নিয়ে যাইনি, ফাল্গুনির কাছে ছিল। ফাল্গুনি একটু ভিডিও করে না, ফাল্গুনি ভিডিও টিডিও অত করে না। আর আমার কাছে ফোন ছিলও না,
বোনরা তো সব রেডি হয়ে
খুব একটা করিও না। ফাল্গুনি এখানে যে একটা টিকটক কর,
এখন বসে থেকে বলো।
বসে থেকে নয়, বসে থেকে কি টিকটক করবি
আমি যাব না।
বল? ঠিক আছে, এখন এটা বলে ওকে আটকা। যা ফাল্গুনি।